ছবিটি লিজি ভালসাকেজের। জন্মেছিলেন টেক্সাসের অস্টিনে উনিশশো উননব্বই সালে। দেখতে রীতিমতো ভয়ঙ্কর, কুৎসিত, একটি চোখ অন্ধ। আমাদের রঙিন সভ্যতা তাকে স্বীকৃতি দিয়েছিল তিনি বিশ্বের সবচাইতে কুৎসিত মেয়ে। সবাই বলতো আত্মহত্যা করতে, সবার থেকে লুকিয়ে থাকতে, মুখ ঢেকে রাখতে। কিন্তু সেই সব কথা কিছু কানে না দিয়েই তখনই তিনি নিজের জীবনের চারটি লক্ষ্য স্থির করে ফেলেছিলেন। প্রথমত, একজন সুবক্তা হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করা, দ্বিতীয়ত নিজের লেখা বই প্রকাশ করা, তৃতীয়ত স্নাতক ডিগ্রি অর্জন করা, চতুর্থত নিজের কেরিয়ার ও পরিবার তৈরি করা। সেই থেকেই বিগত সাত বছরে তিনি দুশোরও বেশি ওয়ার্কশপে বক্তৃতা দিয়েছেন। কিভাবে অভিনবত্বকে স্বীকৃতি দিতে হয়, বাধাবিঘ্ন কাটিয়ে কিভাবে জীবনকে গ্রহণ করতে হয়, প্রতিকূল পৃথিবীতে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, ভালোবাসতে হয়, বিগত বছরগুলিতে এই বিষয়গুলির উপরই বক্তৃতা দিয়ে চলেছেন তিনি। দু হাজার দশে তিনি লিখে ফেলেন তার আত্মজীবনীমূলক বই লিজি বিউটিফুল। দু হাজার বারো সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় বই বি বিউটিফুল বি ইউ। বইটি সারা বিশ্বে ব্যাপক সাড়া পায়। বইটির শুরুতেই লিজি বলেছেন, অ্যাপিয়ারেন্স নয়, মানুষকে মূল্যায়ন করতে হবে তার অর্জিত গুণ দিয়ে। দু হাজার চোদ্দ সালে বের হয় চুজিং হ্যাপিনেস বলে আরেকটি বই। জনপ্রিয় সোশ্যাল সাইট এক্স হ্যান্ডেলে তার এক বন্ধু বলেছেন, the young woman is a very good example of what it mean to be truly beautiful. তার আরেক বন্ধু বলেছেন, লিজি কুৎসিত নয়, কুৎসিত হলো লিজিকে দেখা আমাদের চোখ। তার মা বলেছেন, I love Lizzie, I would be proud to be her mom. ভালো করে ভেবে দেখুন, সুস্থ স্বাভাবিক মানুষ হয়েও আমরা কত অল্পতেই হতাশ হয়ে পড়ি। নিজের রূপ চেহারাই আমাদেরকে ভোগায়। কখনো কখনো তো লাক্স ফেয়ার অ্যান্ড লাভলির বিশেষ বিজ্ঞাপন দেখে হীনমন্যতায় ভুগি। এই রঙিন কর্পোরেট বিশ্বে হয়তো কখনো নিজেকে অসহায় ভাবি। আমরা ভাবি চেহারাই সব। একটা কথাই শুধু বলতে চাই, ভবিষ্যৎ কখনো রূপ দিয়ে সাজানো যায় না, যার যার কর্মই পারে তার ভবিষ্যৎকে সাজাতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা জানা অজানা আরও অন্যান্য অনেক ব্যক্তিদের সাথে পরিচিত হতে আমাদের Unknown Biography চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।